জয় মা দুর্গার জয়। নমস্কার প্রিয় দর্শক বৃন্দগণ, আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুগণ, আজকের ভিডিওটিতে জানিয়ে দেব 2025 সালে কবে পড়েছে দুর্গা ষষ্ঠী, তার শুভ সময়ই বা কখন রয়েছে এবং এই ষষ্ঠীর দিন অর্থাৎ এই মহাপবিত্র দিনে বাড়ির সকল নেগেটিভ শক্তি দূর করতে বাড়ির কোন কোন স্থানে লবণ রাখা হয় এবং এই দিন অর্থাৎ ষষ্ঠীর দিন গৃহে কোন ফুলটি এনে মা দুর্গা কিংবা যদি মা দুর্গার মূর্তি কিংবা ফটো ফ্রেম না থাকে অবশ্যই মা লক্ষ্মীকে কোন ফুল দিয়ে পুজো করলে মায়ের কৃপা আশীর্বাদ খুব তাড়াতাড়ি লাভ করা যায় এবং মাকে ঘরে এনে স্থায়ী করা যায় এই কটা দিন অর্থাৎ সপ্তমী থেকে দশমী পর্যন্ত, এই সমস্ত বিষয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। অবশ্যই বন্ধুগণ, ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং শোনার চেষ্টা করুন, স্কিপ করে করে দেখবেন না, এতে কিন্তু অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনতে থাকুন, কারণ এই ভিডিওটি আপনার সবচেয়ে উপকারী একটি ভিডিও হতে চলেছে। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। শরৎকালে স্নিগ্ধ ভোরে যখন শিউলি ফুল ঝরে পড়ে, তখন বাংলার ঘরে ঘরে এক অদ্ভুত উৎসবের সুর বাজতে শুরু করে। মা দুর্গার আবাহনের দিন যত ঘনিয়ে আসে ততই মানুষ ভক্তির সাগরে ডুবে যায়। সেই ভক্তির প্রবাহে ষষ্ঠী তিথি বিশেষভাবে স্থান করে নিয়েছে, কারণ এই দিন থেকেই আসলে দুর্গোৎসবের সূচনা হয়। 2025 সালের ষষ্ঠী পড়েছে রবিবার 28শে সেপ্টেম্বর। তিথি শুরু হচ্ছে ভোর 6টা বেজে 30 মিনিটে এবং চলবে পরের দিন অর্থাৎ সোমবার সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই দীর্ঘ সময়টাই একেবারে ভক্তদের কাছে আশীর্বাদময় এবং পুণ্যময় বলে বিবেচিত হয়। ষষ্ঠীর এই মাহেন্দ্রক্ষণে প্রত্যেক ভক্ত মনে করেন মা দুর্গা যেন তার মর্তলোকে আগমন সূচনা করছেন, আর সেই আগমনকে শুভ করে তুলতে ঘরে ঘরে নানা আচার, নানা টোটকা আর পুজো পদ্ধতি পালিত হয়ে থাকেন, কারণ মা হচ্ছেন মা দুর্গা। মনে করা হয় এই কটা দিন অর্থাৎ সপ্তমী থেকে দশমী পর্যন্ত maa durga তার বাপের বাড়িতে আসেন এবং তারপরেই দশমীতে তিনি চলে যান তার শ্বশুর বাড়ি অর্থাৎ কৈলাসে মহাদেবের কাছে। প্রিয় দর্শক বন্ধুগণ, ষষ্ঠীর দিন ঘরের পরিবেশকে শুচি এবং নির্মল রাখা খুব গুরুত্বপূর্ণ। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে বাড়ির প্রবীণরা প্রথমে গৃহদেবতার স্থানে প্রদীপ জ্বালিয়ে রাখেন, তারপর দরজার সামনে জল ছিটিয়ে শুচি করা হয়। কারণ বিশ্বাস করা হয় maa durga এই দিনে অদৃশ্য রূপে প্রতিটি ভক্তের গৃহে প্রত্যেকটি পরিবারে তিনি প্রবেশ করেন, তার পদধূলি যেন ঘরে প্রবেশ করে। সেই কারণেই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখতে হয়। এই শুচিকরণ প্রক্রিয়ার পর আসে টোটকার পালা, যা বাংলার লোকবিশ্বাসে এক বিশেষ স্থানে অধিষ্ঠিত। ষষ্ঠীর ভোরে লবণ রাখা এক অনন্য টোটকা, যা কিন্তু আমাদের পূর্বপুরুষ ধরে এই টোটকা অত্যন্ত বিশ্বাসী এবং কার্যকরী টোটকা। সাধারণত রান্নাঘর এবং উত্তর দিকের কোণে একটি ছোট পাত্রে কিছুটা লবণ রেখে দেওয়া হয়। সেই পাত্রটা কাচের হতে হবে, কোনো রকম প্লাস্টিক পাত্রে রাখলে কিন্তু এর কোনো কাজই আপনারা পাবেন না। অনেকে আবার বলেন পূর্ব দিক ঘরের জন্য বেশি শুভ। এই লবণ সাধারণত রান্নার লবণ নয়, বরং সাদা স্ফটিক লবণ বা সামান্য মোটা দানার লবণ ব্যবহার করা শ্রেয়। বিশ্বাস করা হয় এই দিনে লবণ ঘরে রাখলে ঘরের অশুভ শক্তি নষ্ট হয়, দারিদ্র্য দূরে সরে যায় এবং মা দুর্গার কৃপায় ঘরে স্থায়ী শান্তি এবং সমৃদ্ধি আসে। লবণকে যেহেতু জীবনের অপরিহার্য উপাদান ধরা হয়, তাই এটি কেবল রান্নার উপাদান নয়, বরং আধ্যাত্মিক শক্তির বাহক। লবণের স্ফটিক দানাগুলি অশুভ শক্তিকে শোষণ করে নেয় আর সূচি শক্তিকে ধরে রাখে বলে বিশ্বাস। ষষ্ঠীর সকালে রান্নাঘরের পূর্ব বা উত্তর কোণে একটি লাল বা সাদা কাপড়ে মুড়ে লবণ রাখা হয় এবং মনে মনে উচ্চারণ করা হয়, হে maa durga, তোমার আগমনী দিনে আমার ঘরের দারিদ্র্য দূর করো, সকল নেগেটিভ শক্তি দূর করো এবং সকল পজিটিভ শক্তি আমার গৃহে দাও এবং শান্তি আর সুস্বাস্থ্য স্থাপন করো। এই লবণ পরের দিন সপ্তমীতে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে বাড়ির দক্ষিণ দিকে মাটিতে ছড়িয়ে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এভাবে দিলে জমিতে যে কোনো অশুভ শক্তি নষ্ট হয়ে যায়, মা দুর্গার কৃপা ঘরে স্থায়ী হয়। অনেকেই আবার এই লবণ সামান্য পরিমাণে রান্নায় ব্যবহার করেন, বিশেষ করে ভোগের রান্নায়, যাতে মা দুর্গার অর্পণ করা আহারে সেই শক্তি মিশে যায়।
এই এক প্রাচীন লোকাচার যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ষষ্ঠীর দিনে শুধু লবণ নয়, সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোর 6টা বেজে 30 মিনিট থেকে তিথি শুরু হলে ভোর 4টা থেকে সূর্যোদয়ের সময়টাকে পুণ্যক্ষণ ধরা হয়। এই সময়ে গঙ্গাজল বা পবিত্র জল দিয়ে স্নান করা হয় এবং নতুন বস্ত্র পরিধান করে পূজার্চনায় বসা হয়। এরপর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ধূপ দীপ জ্বালিয়ে দুর্গা স্তোত্র পাঠ করা হয়। সকাল 9টা থেকে 11টার মধ্যে বোধন সময় থাকে, যেখানে মা দুর্গার কাল্পনিক রূপকে আম্রপল্লব, গঙ্গাজল ও বিল্বপত্রের মাধ্যমে আবাহন করা হয়। মধ্যাহ্ন অর্থাৎ দুপুর 12টা থেকে 1টার মধ্যে থাকে বিশেষ নৈবেদ্য অর্পণের সময়। ভোগ হিসাবে রাখা হয় দুধ, দই, মধু, ফল এবং নানা রকম মিষ্টান্ন। বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে সন্ধি পুজো হয় না ষষ্ঠীতে। তবে ষষ্ঠীর সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। অনেক বাড়িতে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে ঘরে ঘরে আলপনা আঁকা হয়, দরজার সামনে দীপ জ্বালানো হয় এবং শঙ্খধ্বনি দিয়ে পরিবেশ পবিত্র করা হয়। রাত 8টা থেকে 9টার মধ্যে থাকে শাস্ত্রীয় মতে ধ্যান সময়, যেখানে ভক্তরা একাগ্র চিত্তে মা দুর্গার ধ্যান করেন। এই সময় যদি গৃহিণী ঘরের মূল দরজার সামনে একটি মাত্র প্রদীপ রেখে প্রার্থনা করেন, হে মা, তোমার আশীর্বাদে আমার ঘরে যেন দারিদ্র না আসে, তাহলেই মা দুর্গা বিশেষভাবে প্রসন্ন হয় বলে বিশ্বাস। এখন আসা যাক ষষ্ঠীর ফুলের প্রসঙ্গে। দুর্গাপূজায় নানা ফুল ব্যবহার হলেও ষষ্ঠীতে বিশেষভাবে শুভ মনে করা হয় শিউলি ফুলকে। শরতের ভোরে গাছ থেকে ঝরে পড়া সাদা কমলা মিশ্রিত শিউলি ফুল যেন প্রকৃতির পক্ষ থেকে মায়ের উদ্দেশ্যে অর্পিত ভোগ, মায়ের আশীর্বাদ। ষষ্ঠীর দিনে শিউলি ফুল সংগ্রহ করে পূজায় অর্পণ করলে মা দুর্গা বিশেষভাবে সন্তুষ্ট হন। অনেকে শাস্ত্রে লেখা রয়েছে, ষষ্ঠীর ভোরে যে নারী বা পুরুষ শিউলি কুড়িয়ে এনে মায়ের পায়ে অর্পণ করবেন, তার জীবনের সকল রোগ শোক দূর হয়ে যাবে এবং সংসারে সুখ শান্তি আসবে। শুধু শিউলি ফুল নয়, ষষ্ঠীর আরেক বিশেষ ফুল হলো অপরাজিতা। নীল রঙের এই ফুলকে শক্তির প্রতীক মনে করা হয়। অপরাজিতা মায়ের উদ্দেশ্যে নিবেদন করলে জীবনের সংগ্রাম জয়লাভ হয় বলে লোকবিশ্বাস রয়েছে। এছাড়া জুঁই, বেলফুল, শেফালি, লাল জবা প্রভৃতি দুর্গা পূজায় ব্যবহৃত ফল এবং পদ্ম ফুলও ব্যবহার করা হয়। তবে ষষ্ঠীতে শিউলি আর অপরাজিতার মাহাত্ম্য অনন্য।
লোককথায় রয়েছে, এক গ্রামে এক দুস্থ নারী প্রতিদিন ষষ্ঠীর ভোরে শিউলি কুড়িয়ে এনে মায়ের পায়ে দিতেন। তার কাছে মিষ্টি ফল বা ভোগ দেওয়ার সামর্থ্য ছিল না, তবুও তিনি আন্তরিকতার সঙ্গে ফুল অর্পণ করতেন। বছর ঘুরতে না ঘুরতেই তার সংসারে ধন সম্পদ বাড়তে থাকে, সন্তানরা সুস্থ হন এবং তার স্বামী কর্মক্ষেত্রে উন্নতি লাভ করেন। তাই মানুষ বিশ্বাস করে, মায়ের পুজোয় ভোগের সমৃদ্ধির চাইতে ভক্তির আন্তরিকতাই মুখ্য, আর শিউলি ফুল সেই আন্তরিকতারই প্রতীক। এইভাবে ষষ্ঠীর দিন ঘরে লবণ রাখা, সময় মতো আচার পালন করা এবং শিউলি ফুল সংগ্রহ করে মাকে অর্পণ করা ভক্তদের জন্য অমঙ্গল নাশ এবং সৌভাগ্যের দ্বার উন্মোচন করে। মা দুর্গা যেন এই টোটকার মাধ্যমে নিজেই ভক্তদের কোল জুড়ে দেন, তার আশীর্বাদ যেন সকল ভক্তদের মাথার ওপর থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা সতর্ক থাকবেন। জয় মা দুর্গা।